দেশ। মানবিক দেশ হলেই দেশ হবে দুর্নীতিমুক্ত দেশ। অফিস, আদালত, কোর্ট কাছারি, মিল ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, কোথাও কোনো ঘুষ চলবে না। একজন পুরুষ যেমন ঘর থেকে বের হবে নিঃসংকোচে, কর্মস্থলে কাজ করবে নিরাপত্তার সাথে, ঠিক একজন মা, একজন মেয়ে, একজন বোন ঘরে কিংবা বাইরে কর্মস্থলে সর্বত্র তারা থাকবেন নিরাপদ এবং মর্যাদার সাথে। আজকে যুবকদের বেকারের মিছিল আমাদেরকে দেখতে হয় না। আমরা বেকার সমৃদ্ধ বাংলাদেশ চাই না, আমরা যুব সমৃদ্ধ বাংলাদেশ চাই। সেই যুবকদের হাত হবে কর্মীর হাত, উন্নয়নের হাত, ইনসাফের হাত, অগ্রগতির হাত, সাম্যের হাত, বৈষম্য বিরোধী হাত। এমন একটি বাংলাদেশকে আপনারা চান? আলহামদুলিল্লাহ। তাই আসুন জাতি আমরা ঐক্যবদ্ধ হয়ে সেই বাংলাদেশ নির্মাণের সামনের দিকে এগিয়ে যাই। আমরা কথা দিচ্ছি, এমন বাংলাদেশে চাঁদাবাজি করার দুঃসাহস কারো হবে না। এমন বাংলাদেশে ফুটপাত থেকে বঙ্গভবন দখল করার সাহস কারো হবে না। এমন বাংলাদেশে আমার একটি মা, আমার একটি মেয়ে, আমার একটি বোনের দিকে অসৎ দৃষ্টিতে চোখ তুলে তাকানোর সাহস হবে না। এমন বাংলাদেশে অফিস আদালতে বসে সরকার এবং জনগণের ট্যাক্সের বেতনকে ঘুষ খাওয়ার দুঃসাহস দেখাবে না।